আদালত রায় দিয়েছে, ইশরাক ভাইকে মেয়র ঘোষণা করেছে, সেই আদালতের রায়।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি ইশরাককে মেয়র পদে বসানোর দাবিতে বিক্ষোভকারী এবং পুলিশ মুখোমুখি। সচিবালয়ের সামনে সড়কে ইশরাককে মেয়র পদে শপথ গ্রহণ করানো এবং পদে বসানোর দাবিতে যে বিক্ষোভ মিছিল নিয়ে নগর ভবন থেকে বিক্ষোভকারীরা প্রেস ক্লাবে এসেছেন, এই মুহূর্তে সচিবালয়ের সামনে সড়কে তারা এসে পুলিশের ব্যারিকেড ভেঙে ফেলার চেষ্টা করছেন। সে পাচ্ছে যে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে ইশরাক হোসেনকে অবিলম্বে শপথ গ্রহণ ও দায়িত্ব প্রদানের দাবিতে এবং মেয়র পদে বসানোর দাবিতে কিন্তু আন্দোলনকারীদের এই বিক্ষোভ মিছিল। তারা নগর ভবনের সামনে থেকে বেলা এগারোটায় বিক্ষোভ মিছিলটি নিয়ে প্রেস ক্লাবের সামনে হয়ে তারা এই মুহূর্তে সচিবালয়ের রাস্তায় প্রবেশ করার চেষ্টা করছে। ঠিক তখনই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সামনে একটি পুলিশের বাধা বা ব্যারিকেড পড়ে এবং সামনে কিন্তু বিক্ষোভকারীরা এই মুহূর্তে স্লোগান দিচ্ছেন।
অন্যায়, আমাদের দাবি হচ্ছে আদালত রায় দিয়েছে, আদালত রায় দিয়েছে, ইশরাক ভাইকে মেয়র ঘোষণা করেছে, সেই আদালতের রায় অমান্য করেছে, এখনো শপথ গ্রহণ করা হয় না। আমরা অবিলম্বে শপথ গ্রহণ চাই। ইশরাক ভাইয়ের দেশে যাবে মেয়র, মেয়রের পদ ফিরে পেতে চাই। আসিফ মাহমুদ দেখছেন অল্প কিছুদিনের ভিতরে ওর কোটি কোটি টাকা হয়ে গেছে। এত টাকা কোথায় পেল? আগে কি এত টাকা ছিল নি?
তার পদত্যাগ চাচ্ছেন কেন?
হ্যাঁ,
তার পদত্যাগ কেন চাচ্ছেন?
ওরে বকা দিচ্ছ, ওরে আমরা এখান থেকে সরাতে চাচ্ছি। আসিফ ইকবাল আর আসিফ ইকবাল নাই আগের মতো, সে সরকারি সরকারকেও ফেল করেছে, এজন্য আমরা তার বিরুদ্ধে কথা বলছি। এখানে আসি ইশরাক ভাইয়ের যে ইয়াটা অনুমতিটা দেওয়া, সেটা সর্বোচ্চ আদালত তাকে রায় দিছে, তাহলে এই রায় কেন কার্যকর হচ্ছে না? এই রায় কেন কার্যকর হচ্ছে? এই জন্য আমরা রাজপথে নেমেছি। ইশরাক ভাইয়ের
পদত্যাগ আসবে, ক্রমাগত পদত্যাগ। আসিফ মাহমুদ একটি ছাত্র সংগঠনের নেতা ছিলেন, তিনি বৈষম্য ছাত্র সংগঠনে আমরাও ছিলাম। সে বৈষম্য করছে কেন? আদালতের রায়, নির্বাচনের কমিশনারের আদেশ অমান্য করছে কেন? সে কারণে আমরা তার পদত্যাগ দাবি করছি।